নাও দয়াল তুমি কইয়ারে যাও কোন ঘাটে ভিড়াইবারে তোমার নাও।
শালুসারে বনের যত পশুরে পাখি, ও শালুসা জোড়ায় জোড়ায় পার আর হয় দে এ রে।
বনের যত পশুরে পাখি জোহরাই জোহরাই রে দেখি রে ও শালুসা,
ওহরি মিশারে বনের যত পশুরে পাখি, আনি চান্দে চড়াই চড়াই উড়ে দে কি রে, আহানি চান রে আমি হইলাম চোরা সারা বাজার।
আমি হইলাম জোরারে সাহারা বাজার,
আরে আমি হইলাম জোড়া ছাড়া একবার আমার খবর কইয়া যাও কোন হাতে।
এ লাগাইবারে তোমার নাও। দয়াল তুমি কইয়ারে যাও কোন ঘাটে ভিড়াইবারে তোমার নাও।
আস্তে ছোট দরদ রে, আজকে শালুসার ভক্তবৃন্দ যারা, তারা শালুসার জন্য, করিম চাঁদের জন্য দু ফোঁটা চোখের পানি ফেলে তাদেরকে এক নজর দেখার জন্য হাহাকার করতে আসে। আবার তোলা চাঁদের এক ভক্ত ছিল, নাম ছিল তার জুলহাস।
যখন জুলহাস মায়ের গর্ভে মাত্র 6 মাস, তখন জুলহাসের পিতা মারা যায়। জুলহাসের বয়স যখন মাত্র 6 দিন, তখন জুলহাসের মাও এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। জুলহাসকে পাড়া প্রতিবেশীরা লালিত পালিত করে বড় করে। যখন জুলহাসের বয়স মাত্র 10 বছর হলো, তখন এক তরিকাতের ভাই যা বলে, জুলহাস রে, তোর তো মাও নাই বাপও নাই, তোর যদি একটা বাবা মা দেয় তুই কি যাবি? কই আমার ভাই জেনে কি কথা, আমি যাব। নিয়ে তোলাচান্দের হাতে জুলহাসকে তুলে দিল। তোলাচাঁদ নিঃসন্তানের চাইতেও বেশি আদর করে যত্ন করে জুলহাসকে লালিত পালিত করে বড় করেছে। যখন জুলহাসের প্রাপ্ত বয়স হলো, তখন বলে, বাবা যাও, তুমি একটা বিয়ে শাদী করে একটা সংসার পাতো। জুলহাসের কথা শুনে জুলহাস যে একটা বিয়ে করে সংসার করে, জুলহাস দিব্যি কাটাইতেছে। হঠাৎ করে বছর ঘুরে এই শালুসার মেলার মতো তোলাচান্দের মেলা এসে গেছে। ভক্তের প্রতি গুরুর কি টান দেখেন, সবাই আছে সবার ভাবে, তোলাচানের দুই নয়ন শুধু আনাচে কানাচে খোঁজে। ভক্তবিন্দুরা ডেকে বলে, বাজান, ও বাজান, আপনি কি কিছু খুঁজতে আছেন? আপনি কারে খুঁজতে আছেন? তোমরা কি আমার জুলহাসকে দেখছো? আমার জুলহাসকে যে আমি কোথাও দেখি না, তোমরা কি আমার জুলহাসকে দেখছো? বাজান, বেয়াদবি মাফ করবেন, একটা কথা, যে জুলহাস আপনাকে এক টাকা নজর দিয়ে দেখতে আসতে পারে না, আপনি সেই জুলহাসের জন্য কান্না করেন। আর আপনার এত ভক্তবিন্দুর আপনাকে এত হীরা মুক্তা টাকা পয়সা দিয়ে আপনার কাছে আসে, কই তাদের কথা তো একটু মনে করেন না। তাহলে বলে, তোমরা কি দেখতে চাও না শুনতে চাও? ভক্তগণে আবার হাত জোড়ে বলে, বাজান বেয়াদবি মাফ করবেন, যদি চোখে দেখতে পারি তাহলে শুই না কি করব? বলে তাহলে আমার জুলহাসের বাড়িতে যাই, তাহলে একটা তরি ভাড়া করো। একটা বড় দেখে একটা তরি ভাড়া করলো। ওদিকে জুলহাসের মনে আগাম দিল যে তার দীনবন্ধু, তার পরম বন্ধু তার আঙিনে আসতেছে।
তেমনি যেমন দয়াল আনিস চান এখানে এসে বসাতে তার ভক্তবিন্দুরা কাতারে কাতারে দাঁড়াইয়া তার সামনে জিকির আজকার করতেছে, আনন্দ করতেছে, তেমনি করে জুলহাসের মনও আনন্দ। জুলহাস স্ত্রীকে ডেকে বলে, ওগো শোনো, আজ আমার পরম বন্ধু, আমার দীন বন্ধু, আমার তোলা চান যে আমার বাড়ির আঙিনে আসতেছে, তাই তুমি ঘরখানাকে একটু পরিপাটি করে সাজাও। জুলহাসের স্ত্রী একটু মুচকি হেসে দিয়ে বলে, এত ভক্তবিন্দু থাকতে যার নুন আনতে পান্তাপুরে তার দরবারে দয়ালে আসবে। জুলহাস আবারও বলে, তুমি আর হেলা করো না, যতটুকু আছে ততটুকু দিয়ে আমার ঘরখানাকে তুমি সাজাও। এরই মধ্যে জুলহাস তোলা চান্দের তরিখানা ঘাটে ফেলল। জুলহাস হাঁটু ভাঙা কুকুরের মতো করে যাইয়া ঘাট খুলে ভাবে বসে আছে। বলে, বাজান, ও বাজান, আপনি যাচ্ছেন, আমি আপনাকে কোথায় বসতে দিব? আমার দেশে বসতে দেওয়ার মতো জায়গাটুকু নাই। তোলাচাঁদ বলে, জুলহাস, আজ তো আমি বসতে আসি নাই বাবা, আমি তোমার কাছে কিছু চাইতে আসছি, তুমি কি আমারে দিবে? বলে, বাবা যা বলে, বাবা আমার কি আছে, আমি কি দিব? ছোট ছোট পায়ে পাড়া দিয়ে সামনে আগে দেখে একটা দোতলা টিনের ঘর। বলে, জুলহাস, ঘরখানাটা তো বেশ পরিপাটি, ঘরখানা কার বাবা? বাবা, এই ঘরখানা তো আপনার। কতটুক পর হেঁটে যা দেখে আতালাটা গরু বাঁধা, গাই গরু। কয়, জুলহাস, ওই গরুটা কার বাবা? কয়, বাজান এইটাও আপনার। একটু পরে দেখে একটা সুন্দরী নারী ফুটফুটে একটা বাচ্চা নিয়ে হেঁটে যায়। বলে, জুলহাস এরা কারা? বাজান আপনার বউ আর নাতি। জুলহাস এরা কার? তখন জুলহাস দুই চোখের পানি ছেড়ে দেখে, বাজান, যেদিন আমি আপনার হাতে হাত দিয়েছি, আপনার কাছে আমি বায়াত গ্রহণ করেছি, সেদিন থেকে আমার বলতে আমি কিছু রাখি নাই। আমার যতটুকু ছিল আপনার চরণ আমি অর্পণ করে দিয়েছি, তাই এরাও আপনার। কথা বলতে না বলতেই তোলাচাঁদ তার ভক্তগণকে ডেকে বলে, তোমরা এখনো দাঁড়ায় আছো কেন, শুনতে পাও না? আমার ঝুলাস বলছে, এই ঘরখানা আমার ভাইঙা চুরে ঘর, তরিতে উঠাও। ঘরটাকে ভেঙে তরিতে উঠাইলো, গরুটাকেও নিয়ে গেল। জুলহাসের স্ত্রীকে ডেকে বলে, ও মা, মা গো রে, তুমি কি শুনতে পাও না আমার বাবা কি বলছে? তোমরাও আমার যাও মা, তরিতে যাও। যাওয়ার পথে শুধু মাথায় একটু হাত রেখে বলে, জুলহাস আমি আসি বাবা, তুমি ভালো থেকো। কথাটা বলে যখন তরিটা ছেড়ে দিল, এক তরিকার ভাই পিছন দিকে তাকাইয়া দেখে জুলহাস মাটির সাথে গইরে গইরাইয়া বুকের ভিতর থাপড়া থাপড়াইয়া মাথার ভিতরে থাপড়াইয়া কান্না করতেছে। ওই ভাই বলো, বাজান আমি বলছিলাম ওই জুলহাস আপনাকে কিছু দিতে পারে না, যদি দিতে পারতো তাহলে এইভাবে করে কান্না করতে পারতো না। বলে তরিটা আবারও ঘাটে ভিড়াও। ভিড়ালো, বলে জুলহাস তুমি কাঁদছো কেন বাবা? তোমার ঘর ভেঙে দিতেছি তাই? বলে না বাবা, আমি সেই জন্য কাঁদছি না। কয় ও তোমার আতালে গরু নিয়ে যেতেছে দিকে কাঁদতেছো? বলে না বাবা, আমি সেই জন্য কাঁদছি না। কয় তোমার স্ত্রীর সন্তান নিয়ে যেতেছে দিকে কান্না করতেছো তাই না? বলে না বাবা, আমি সেই জন্য কাঁদি না। তখন তো রাগেন করতে বলতো তুমি কাঁদছো কেন? জুলহাসকে ডেকে দে বলে, বাজান একটা বনের পশু, তাও তোমার তরিতে জায়গা হলো না, আমি এত বড় একটা পাপী যে আমার জায়গা তোমার তরিতে হলো না, তাই আমি কাঁদছি। আমার সুখই লোহনারে,
হ্যালো হ্যালো
এই দুঃখিনীর কপালে আর সুখ হইল না রে।
হ্যালো, আমার সুখই লোহনা রে, এই দুঃখিনীর কপালে আর সুখ হইল না, এই দুঃখিনীর দরদি আর কেহ রইল না রে, আমার কেউ রইল না রে। ও শালুসা, এই দুঃখিনীর দরদি আর কেহ রইল না।
ওরে আমি দুঃখে পয়রা যাই না রে জলিল ভাইরে, সেই আমি ভাইগারে পড়ি।
ওরে দুঃখে পয়রা যাইরা ধরি অদরদি সেই ডালামি ভাঙ্গা পহরি রে।
ওরে আমি দুঃখে পড়ে যাই ডাল ধরি, ওরে বাজার সেই ডাল আমি ভাইগারে পড়ি। সুখই লোহনারে এই দুঃখিনীর দরদি আর কেউ রই লোহনা রে।
লোনা আমার কেউ রই লোনা রে। এই দুঃখিনীর দরদিয়ার কেউ রই লোনা রে, আমার কেউ রই লোনা রে। এই দুঃখিনীর দরদিয়ার কেউ রই না রে।
ওরে আমার মাতা মইলা পিতারে মইলা, সুজন ভাইরা আপন জন রিয়ারে গেল।
ওরে আমার মাতা মরল, পিতা মরল, ওরে সুবি জহরের ভাইসা রিয়া গেল রে।
ওরে আমার মাতা মইলা মইলা, ওরে ডর শহরের ভাইসা রিয়ারে গেল। আমার কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদে আর কেউ রইল না আরে আর কেউ রই
লোনা রে। ওরে সুমি, এই দুঃখিনের দহর দিয়ার কেউ রইল না রে, আমার কেউ রইল না রে। ও শালুসা, এই দুঃখিনের দহর দিয়ার কেউ রইল না রে।
আরে বাজান দুঃখ পেলে মায়ের কাছে নুর ইসলাম ভাই বলতাম আমি যাইয়া রে আগে।
ওরে আমার একে একে সবই গেল, বাহাসার চেয়ে মরাই ভালো রে।
ওরে আমার একে একে সবে রে গেল। ওরে ভাই রে বাঁচার চাইতে মরণ রে ভালো।
জালালের জ্বালা, জালালের জালা রে, রশিদ চানহা প্রাণের জ্বালা সহিতে পারি না রে, জালালের জালা রে।
আমারে কেউ আহ আহ
এ রশিদ চানহারা মোর জ্বালা আর সহিতে পারি না রে। এই দুঃখিনীর দরদি আর কেহ রইল না রে, আমার কেউ রইল না রে। ও শালুসা, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে।
ওরে বাজান তোমার নায়ে ও যাই রে সোনা। আয় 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 শালু সারে আমার দাদু কি একজন রে ও শালুসা
ওরে দয়া তোমার নায়ে বহজাই রে আমি তো দুঃখিয়া রে
শালুসা রে তো মাহার না আয়ে বজাই রে সোনা আয়া আয়া ওরে দরদ আমি দাদু কি একজন রে ও দরদ মার নায়ে কিনেছি সোনা বাজার
ওরে তোমার নৌকা হইতে নৌকা হইতে কিঞ্চিত সোনার দয়া
তোমার নায়ের কিনেছি সোনা তোমার আভাগি রে দিয়া যাও
কোন ঘাটে ভিড়াইবারে তোমার নাও। দয়াল তুমি কইয়ারে যাও কোন ঘাটে ভিড়াইবারে তোমার নাও। কহিয়ারে যাও কোন ঘাটে ভিড়াইবারে তোমার নাও। জাকারিয়া বাবা কহিয়ারে যাও কোন ঘাটে ভিড়াইবারে তোমার
ওরে বাজান বনের যত পশুরে পাখি করিমি সারে চড়াই চড়াই উড়ে রে দেখি ও করিম শাহ,
বান্ধব বনের যত পশুরে পাখি জোহরাই জোহরাই উড়ে দেখি রে।
ও রহিম শাহ বনের যত পশুরে পাখি, জানু বাবা চড়াই চড়াই উড়ে রে দেখি সুরেশ্বরী আমি হইলাম তোরা ছাড়া বাজা,
আমি হইলাম জোরারে সাহারা দয়াল,
আমি রে হইলাম তোরা ছাড়া একবার আমার খবর লইয়া যাও কোন ঘা।
ভিড়াইবারে তোমার নাও। রহিম সারে কইয়ারে যাও কোন ঘাটে ভিড়াইবারে তোমার নাও।
ওরে বাজান সন্ধ্যা হইল, ডুবল রে বেলা, দরদি রে পারঘা তায়া মিয়াকে এলা রে।
সন্ধ্যা হইল ডুবল রে বেলা, আহা জাকারিয়া বাবা পারঘা তায়া মিয়া গেলা রে।
ও দরদি সন্ধ্যা হইল, ডুবল রে বেলা, শালু সারে পারঘা তায়া মিয়া হে রে। ও শালু শাহ সাহাই আশাই জহনম গেল বাজান।
ময়ূর পঙ্খী নাও সাজাইয়ারে বান্ধ
ওরে আশায় আশায় জনম গেল তোমার দাসের পানে, ফিরা যাও কোন ঘাটে।
ফিরাইবারে তোমার নাও। দয়াল তুমি কইয়ারে যাও কোন ঘাটে ফিরাইবারে তোমার
ওরে তোমার ময়ূর পঙ্খী কাস্টারি না, ধীরে ধীরে পাইয়া যাও তোমার,
ময়ূর পঙ্খী কষ্টরে না ভাটি ভাটি পাইয়ারে যাও
তোমার ময়ূর পঙ্খী কাস্টারি না, ধীরে ধীরে পাইয়া যাও কোন ঘাটে লাগাইবারে সোনার নাও। শালু সারে কইয়া যাও
কোন ঘাটে ফিরাইবারে তোমার নাও।
শালু সারে কইয়া যাও, ওরে বাজান কোন ঘাটে ভিড়াইবারে সোনা আর না।